এই না 50 টাকা নাও।
50 টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি 50 টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো। যাই নিয়ে আসি।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব।
মিষ্টি একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব। এই নাও মা। হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে।
আর যদি কোনোদিন আমাকে বলতে আসি না, দেখবি তো খবর আছে, এই ঝাঁটাই করে তোর মুখে মারবো। যত সব। এই লোকটা শুধু এখানে দাঁড়িয়ে থাকবে, কাজ খবর নেই, কাজ যাবে না কি?
চলো তোমায় আজকে অনেক সুখ দেবো। তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতা তাহলে দেখতা তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, কত সেক্সি।
বাপরে আমার বাড়া, তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরে কি কেউ ছাড়তো? আর তুই কি লড়াই কানার ধরা এসে ফেনা বার করতি?
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি? এক কিছু।
আজ 5 বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে 5 বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো 5 বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?
কিরা তুই বলে আবারও বিয়ে করবি?
হ্যাঁ কর্মু, এই পর্যন্ত 5টা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন।
2 দিন ধরে না সারা শরীর খুব ব্যথা বাঁধছে।
আচ্ছা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই যে ওষুধটা, কপালে ব্যথা হলে লাগাবেন।
আচ্ছা।
কোমরে ব্যথা হলে লাগাবেন, ঘাড়ে ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন।
কিন্তু ডাক্তারবাবু আমার তো হলই না।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেন?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা তুমি যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আরে কি করছো? করো না।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কেরো কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টের চালাবোই না।